এই মাছটা যখন বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম তখন অনেকের কাছেই পরামর্শ চাইছিলাম যে কিভাবে রান্না করব। অনেকে অনেকভাবেই পরামর্শ দিয়েছিল, তো আমি ভাবলাম কেননা আমি আমার মতোই রান্না করি। যাই হোক, আমি এখানে এই মাছগুলোকে একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করব না, যাতে মাছগুলোকে কাটা ছাড়াতে সুবিধা হয়। আর এটা মাছটা হয়ে গেলে আমি অফ স্ক্রিনেই এটা কাটা ছাড়া নিয়েছিলাম, এটা দেখাইনি। যাই হোক, ওই কড়াইতেই আমি আবার একটু তেল দিয়ে শুকনো মরিচ আর জিরা ফোড়ন দিয়ে দিব। এটা যখন একটা ফ্লেভার হয়ে যাবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, পেঁয়াজটা হালকা ভাজবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর ভেতরে আবার দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এটা দুইভাবে দেওয়ার কারণ হলো তরকারিটার মধ্যে যেন একটু বেশি ভাজা পেঁয়াজ আর কম ভাজা পেঁয়াজ দুইটাই থাকে। এবার একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা একটু তেলের সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি একটা কাঁচা টমেটো আর একটা আধা পাকা টমেটো। এটাকে সুন্দর মতো নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দিব এবার গুঁড়া মশলা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। ঠিক আছে, এটা একটু ঝাল ঝাল করবেন তাহলে কিন্তু খেতে মজা লাগে। এবার এটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে পানি লাগলে পানি দিতে পারবেন, আমার পানি লাগেনি তাই পানি দেইনি। এখন দিলাম। পানিটা দিয়ে আমি এটাকে সুন্দর মতো কষাই নিব। এটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে সেদ্ধ মাছটা দিয়ে দিব। এই রান্নাটা করে আমি এত মজা পাইছি। যাই হোক, আমি ভাবছিলাম যে আউটকাম কেমন হবে, আউটকামটা খুব পারফেক্ট হয়েছে। আর একটা ব্যাপার, এখানে আমি কাঁচামরিচ আর সেদ্ধ মাছটা দিয়ে দিলাম। এই রেসিপিটা আপনি যে কোনো মাছ দিয়ে করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে কম কাঁটাযুক্ত মাছ দিয়ে করলে সুবিধা হয়। এই মাছটা সেরকম কোনো কাঁটা নাই। এটা হলো রূপচাঁদা মাছ, মানে রানী পমফ্রেট বলে এটাকে। যাই হোক, কোনো রকম সেরকম কাঁটা ছিল না, এই জন্য রান্না করতে সুবিধা হয়েছে। আরেকটা ব্যাপার, এই রান্নাটা আপনি পরোটা রুটি যে কোনো সাথে খেতে পারবেন, শুধু যে ভাত দিয়েই খাবেন তা না। পরোটা, রুটি, খিচুড়ি, পোলাও যা বলেন তার সাথে খুব ভালো জমে যাবে। আর এখানে একটু ভাজা গরম মশলা আর জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর একটু ধনিয়া পাতা। আচ্ছা, আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখেন জানাবেন তো। শুনতে না ভালোই লাগে যে অনেক জায়গা থেকে মানুষ দেখতেছে, ভিডিওটা অনেকের কাছে যাচ্ছে, এটা না একটু ভালো লাগে। যাই হোক, রেসিপিটা খুবই সিম্পল, বাসায় যদি ভালো লাগে ট্রাই করতে পারেন। এই মাছ দিয়েই করতে হবে তা না, যে কোনো মাছ দিয়ে করলেই ভালো হবে। আল্লাহ হাফেজ।